আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো। তো অনেক দিন পর হচ্ছে কিউট কিউট দুই দুটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে ডিম আর ডিমের বাচ্চা একসাথে রান্না করব। তোমরা তো দেখতেই পাচ্ছ যে ডিম আর ডিমের বাচ্চা আমি কাকে বলছি। তো প্রথমেই হচ্ছে আমি পুঁটি মাছ রান্না করব। তো এখানে হচ্ছে নিয়ে নিয়েছি একদম তাজা পুঁটি মাছ, জেতা পুঁটি মাছ যেগুলো হয়। আর পুঁটি মাছের পেটে কিন্তু প্রত্যেকটা পুঁটি মাছের পেটে হচ্ছে ডিম, আর ডিমালা পুঁটি মাছ খেতে আমার খুবই ভালো লাগে। আর যদি হয় তাজা তাহলে তো আর আর কোনো কথাই নেই। তো প্রথমে হচ্ছে আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজগুলাকে বেজে নিয়েছি খুব সুন্দরভাবে। এখন হচ্ছে তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে তারপরে দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়ো, দিয়ে দিব হলুদের গুঁড়ো। আসলে অনেক দিন ধরে হচ্ছে পুঁটি মাছ খাওয়া হচ্ছে না। আর গতকালকে হচ্ছে বাজারে গিয়েছিলাম, তখন এই পুঁটি মাছগুলো দেখে আমার খুবই ভালো লেগেছিল, তো নিয়ে এসেছি। তো এখানে হচ্ছে মশলাটা দিয়ে তারপরে হচ্ছে আমি পানি অ্যাড করে দিয়েছি। পানি দিয়ে আমি কি করব, একটু ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। তো এখানে হচ্ছে আমার মশলা কষানো হয়ে গেছে, পেঁয়াজ মশলা যেটা সেটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিয়েছি পুঁটি মাছ। পুঁটি মাছগুলো অবশ্য ভাজা করলে খুব ভালো লাগতো, কিন্তু যেহেতু পেটের মধ্যে ডিম আছে প্রত্যেকটা পুঁটি মাছের, তো সেজন্য আমি ভাবলাম একটু কষিয়ে রান্না করে নিই। রান্না করলে কিন্তু সেই লেভেলের একটা টেস্ট হয়, আমার কিন্তু খুবই পছন্দ। তো আমার পছন্দের দুই দুটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, পর্যন্ত করনি অবশ্যই করে দেখবে কীরকম হয়। তো এখানে হচ্ছে আমি মাছ কষিয়ে তারপরে হচ্ছে ঝোলটা দিয়ে দিলাম। তো ঝোল দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে হচ্ছে ডিমগুলা ছিলে নিব। ডিম যেহেতু সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে রান্নাটা হতে থাকুক চুলায়। আর এদিক দিয়ে হচ্ছে আমি ডিমগুলা ছিলে নিচ্ছি, আর আমার ছেলেও আমাকে হেল্প করছে। আর এদিক দিয়ে হচ্ছে আমার তরকারিতে খুব ভালোভাবে বলক চলে এসেছে। এখন হচ্ছে আমি ডিমগুলা ভেজে নিব, যেহেতু আমার ডিমগুলা ছিলা কমপ্লিট। আর এদিক দিয়ে তরকারির মধ্যে একটু কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আর এদিকে হচ্ছে একটু তেলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিলাম, যেন কড়াইতে কোনো রকম ডিমটা বেজে না যায়। বাইজা যাইলে কিন্তু ভালো লাগে না দেখতে, সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়। তো সেজন্য হচ্ছে আমি একটু লবণ অ্যাড করেছি। আর এইভাবে তোমরা করে দেখবে, বেজে দেখবে, খুব সুন্দর হয় কিন্তু। তো এদিক দিয়ে হচ্ছে আমি যে বাচ্চা ডিম এবং বড় ডিম দুইটাই দিয়ে দিলাম। এখন আমি ভালো করে একটু এই ডিমগুলোকে নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দরভাবে ভেজে নিব। আমার কাছে এই কোয়েল পাখির ডিম কিন্তু খেতে খুবই ভালো লাগে। অনেক বছর আগে একবার খেয়েছিলাম। তো গত কিছুদিন আগে হচ্ছে আমাকে একজনে এই কোয়েল পাখিগুলা পাখির ডিমগুলা দেয়। অনেকগুলা ডিম দিয়েছে, প্রায় দেড়শো ডিম দিয়েছিল। তো সেই ডিমগুলো আমি কিভাবে কিভাবে খাবো চিন্তা করতেছিলাম। তো আমার ছেলে বলছিল যে কিছু ডিম একটু সিদ্ধ করে রান্না করে নাও, তাহলে খেতে ভালো লাগবে আম্মু। তো সেই মাত যেই যে চিন্তা সেই কাজ। তো আমি একটু রান্না করে নিলাম। আর এই যে আমার পুঁটি মাছের তরকারিটা খুব সুন্দর হয়েছে। আর ওইদিক দিয়ে পাঙ্গাস মাছ ভাজা দেখা যাচ্ছে। আমার দুই ছেলের জন্য দুই পিস ভেজে রেখেছি।
আর এই যে পুঁটি মাছ তরকারি রান্না হয়ে গেছে, এখন হচ্ছে আমি এখানে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে অলরেডি। এখন হচ্ছে আমি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। আমি হচ্ছে একটু ঝাল ঝাল করে রান্না করব, তাহলে কিন্তু এই ডিমগুলা খেতে খুবই ভালো লাগে। এখানে আমি কোনো রকম ঝোল ইউজ করব না, শুধু মশলাটাকেই কষাবো খুব ভালো করে। আর ডিম আর মশলা আমি একসাথে কষিয়ে নিব, তারপরেই হচ্ছে একদম শুকনা শুকনাভাবে এই তরকারিটা রান্না করব। এভাবে রান্না করলে কিন্তু গরম ভাতের সাথে যে কি ভালো লাগে এই ডিমের রেসিপি তোমরা যারা করে খাওনি অবশ্যই অবশ্যই করে খাবে, এই রান্নাটা অবশ্যই করবে। তো এই যে দেখো আমি হচ্ছে ডিমগুলা দিয়ে দিয়েছি, আর ডিমের বাচ্চাগুলা কীরকম সুন্দর কিউট লাগতেছে, তাই না? এই ডিমের বাচ্চা আমার এত পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে যাবে। তো এখানে আমি অফ ক্যামেরায় একটু জুল দিয়ে দিয়েছি যেন মশলার যে কাঁচা গন্ধ সেটা যেন চলে যায়। আর আমি ডিম সহ একসাথে কষাবো, আর এভাবে কষালে কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। তো তোমরা চাইলে মশলাটাকেও কষিয়ে ডিমটা দিতে পারো, কিন্তু আমার কাছে ডিম আর মশলা একসাথে কষিয়ে রান্না করলে খুব বেশি ভালো লাগে, তো সেই জন্যই আমি এইভাবে কষিয়ে রান্না করছি। আর দেখো আমার কিন্তু ডিমের মধ্যে কোনো রকম পানি নাই, একদম তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এইভাবে করেই হচ্ছে তোমরা এই ডিমটা রান্না করবে। আর আমার বাচ্চারা কিন্তু এই ডিম এইভাবে রান্না করলে যে কি পছন্দ করে, আর আমার নিজের কাছেও ভালো লাগে। আমি অনেক বছর আগে একবার খেয়েছিলাম বলছিলাম, তো আবার আজকে রান্না করলাম, তো অনেক টেস্টি ছিল। আমার রান্না আমি আজকে প্রশংসা করতেছি, আর আসলে নিজেকে সামলাতে পারছি না যে কি টেস্ট ছিল এই রেসিপিটা। তো আমার আজকে ডিম রান্নাটা কমপ্লিট হয়ে গেল, আমার খাওয়া দাওয়া কিন্তু অলরেডি হয়ে গেছে। তারপরে কিন্তু আমি ভয়েসটা দিয়েছি, তো সেই জন্যই আমি এত প্রশংসা করে নিয়েছি। তো রান্নাবান্না শেষে এখন হচ্ছে আমার ছোট ছেলের জন্য খাবার দিচ্ছি। ও হচ্ছে চার পিস চেয়েছে কোয়েল পাখির ডিম, তো ওকে আমি পাঁচ পিস দিয়েছি আর সাথে একটা মুরগির ডিম দিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে, তোমাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।